আসুন বেরাদার, হযরত আবু বকর সিদ্দিককে আমার নবী মুস্তাফা ডেকে বললেন, আবু বকর যাও যাও, চলে যাও চলে যাও, আজকে এই আঙ্গুঠির উপরে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা লিখে নিয়ে আসো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইকা রাসূলুল্লাহ, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে আমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ লিখে নিয়ে আসছি হুজুর, আপনি আঙ্গুঠিটা আমার কাছে দেন। এই দেখেন বেরাদার, আবু বকর সিদ্দিক ওই আঙ্গুঠিটা নিলেন। এবার আপনার গুটি গুটি পায়ে যেন ওই স্বর্ণকারের কাছে চলে যেতে লাগলেন, যেখানে আপনার খোদাই করা হয়, নাম লেখা হয়। আপনারা হয়তো অনেকে জানেন আংটির ওপর এখন আপনার নাম লেখা হয়, হয় কিনা বাপ? আজকে আঙ্গুটির ওপর নাম লেখা হয়, সেই কালো আপনারও ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কদম দুই কদম করে চলছে না, আঙ্গুটি হাতে আছে বেরাদার, রাস্তায় যেতে যেতে মনে মনে চিন্তা করছে না, আল্লাহ আল্লাহ, আজকে আমাকে নবী মুস্তাফা এই আঙ্গুটির ওপর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ লিখে নিয়ে আসতে বললেন, কিন্তু আমি তো দেখেছি, আমি তো সব জায়গাতে দেখেছি, আজকে যেখানে আল্লাহর নাম তারপরে আছেন নবী মুস্তাফার নাম। আজকে আমি আসমানে দেখেছি আল্লাহর নাম, তারপরে পরে নবী মুস্তাফার নাম লেখা রয়েছে। আজকে আমি জান্নাতের সাতটি দরজা তো দেখেছি, আজকে যেখানে আল্লাহর নাম সেখানেও যেন নবীর নাম রয়েছে। আজকে আমি লৌহে মাহফুজও দেখেছি যে আজকে আল্লাহর পরে নবীর নাম যেন উল্লেখ রয়েছে। আজকে আমি কালেমা তো দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। আজকে নামাজে আপনার আত্তাহিয়াত পড়বেন, তবু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যেখানে আল্লাহর নাম রয়েছে সেখানে নবীর নাম রয়েছে। আবু বকর সিদ্দিক চিন্তা করছে, আল্লাহ গো, আল্লাহু আকবার কাবীরা, আজকে আমি যেখানে দেখেছি সেইখানে আল্লাহর পরে নবীর নাম রয়েছে, কিন্তু আমাকে নবী মুস্তাফা কেন লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে বললেন? আজকে আমি আজকে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু লিখবো না। আজকে স্বর্ণকারের দোকানে গেলেন, দোকানে যাওয়ার পর আজকে দোকানদারকে বলছেন, ও ভাই দোকানি, শুনে নাও জেনে নাও, তোমাকে আমি জানিয়ে দিলাম, তোমাকে আমি বলে দিলাম, এই দেখো যে আঙ্গুটিটা দেখছো, বলে হ্যাঁ দেখতে পাচ্ছে, এই আঙ্গুটির ওপরে তুমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লিখে দাও। মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
এটাই হলো মুহাব্বত। দেখুন আবু বকর সিদ্দিক রাস্তায় যেতে যেতে ভাবছেন যে আমি যেখানে আল্লাহর নাম দেখেছি সেখানে নবী মুস্তাফার নাম আছে। আপনি লক্ষ্য করুন, কালেমা আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আবু বকর সিদ্দিক বলছে আমি শুনেছি লাউহে মাহফুজে আল্লাহর নাম, তারপরে নবীর নাম লেখা আছে, জান্নাতে দেখেছি তবুও আল্লাহর পরে নবীর নাম লেখা আছে, কিন্তু আমাকে আল্লাহর রাসূল কেন শুধু কালেমা লা ইলাহা লিখতে বললেন? আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহটাও লিখে দিব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণকারী দোকানিকে বললেন, ও ভাই দোকানি, তুমি আজকে আঙ্গুঠির ওপর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দাও, লিখে দাও। এই দেখেন বেরাদার, দোকানি আবু বকর সিদ্দিকের কথা মতো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহটা লিখে দিলেন। আবু বকর সিদ্দিক এবার আঙ্গুঠিটা নিয়ে আপনার চলে আসছেন, রাস্তায় চলে আসছেন। ইতিমধ্যে এবার দেখুন মুহাব্বত কাকে বলে, একটু ভালো করে খেয়াল করুন রে বাপ, মুহাব্বত ভালোবাসা কাকে বলে আপনারা বুঝতে পারবেন। আবু বকর সিদ্দিক রাস্তা দিয়ে আঙ্গুঠিটা নিয়ে আসছেন, গুটি গুটি পায়ে যেন আপনারা চলে আসছেন। ইতিমধ্যে আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, ও জিবরাইল, যাও যাও, চলে যাও, চলে যাও, দুনিয়ার বুকে তুমি চলে যাও। আর যাওয়ার পরে ওই আংটির পাশে যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, তার পাশে তুমি আবু বকরের নামটাও লিখে দাও। আবু বকরের নামটা লিখে দাও। জিবরাইল, তুমি দেখলে না আবু বকর সিদ্দিক নবী মুস্তাফাকে কতটা ভালোবাসে, কতটা মহব্বত করে। সে জানে যে যেখানে আল্লাহর নাম রয়েছে সেখানে নবী মুস্তাফার নাম রয়েছে, তাই সে আজকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লিখেছে। তাহলে আমি কেন আবু বকরের নামটা লিখতে বাদ দিব? এ জিবরাইল, যাও যাও, চলে যাও, দুনিয়ার বুকে চলে যাও, আর যাওয়ার পরে ওই আঙ্গুঠির পাশে আবু বকরের নামটাও লিখে দাও। আসুন বেরাদার, একটু মনোযোগ সহকারে শুনুন রে বাবা, মা বোনেরা আপনাদেরকে ভালোভাবে শুনতে হবে। যদি কথা না বুঝতে পারেন তাহলে আপনার কিন্তু বুঝতে পারবেন না, সম্পূর্ণ আলোচনা শুনতে হবে তবে বুঝতে পারবেন। এই দেখেন রে বাবা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে নবী মুস্তাফার কাছে আসছেন। ইতিমধ্যে আল্লাহর হুকুম হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে জমিনে আসলেন। আসার পর সে আঙ্গুটির পাশে আজকে আপনার আবু বকরের নামটা লিখে দিলেন। এই দেখেন বেরাদার, আবু বকরের নাম যখন লেখা হয়ে গেল, এবার নবী মুস্তাফার কাছে আবু বকর সিদ্দিক আসছে। আসার পরে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কথা মতো লা ইলাহা ইল্লাল্লাহ লিখে নিয়ে এসেছি।
নবী মুস্তাফা যখন আঙ্গুটিটা দেখছেন তখন দেখছেন যে না না না, ওতে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু লেখা নাই, তাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং পাশে লেখা আছে আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা আশ্চর্য হয়ে গেলেন। আচ্ছা বলেন, আপনাকে কোনো একটা জিনিস আমি দিলাম, যে বললাম যে এর উপরে এটা লিখে নিয়ে আসো, আপনি আমাকে এসে অন্য জিনিস দিচ্ছেন, আচ্ছা আমি আশ্চর্য হব না? যে আশ্চর্য হব। নবী মুস্তাফা আশ্চর্য হয়ে গেলেন যে কি ব্যাপার, এখানে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরো লেখা আছে, আবার আবু বকরের নামও লেখা আছে, কি ব্যাপার? আমার আকা নবী মুস্তাফা হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আবু বকর, আমি তোমাকে বলেছিলাম তুমি লা ইলাহা ইল্লাল্লাহ এটা লিখে নিয়ে আসো, কিন্তু তুমি এটা কি লিখে নিয়ে এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা নিচু হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনার আপনি আমাকে ক্ষমা করবেন। আবু বকর সিদ্দিকের পানি যে চোখ দিয়ে যেন পানি ঝরঝর করে ঝরতে লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আজকে আমি মনে মনে চিন্তা করলাম, আমি আসমানে দেখেছি আপনার নাম, আজকে আল্লাহর পরে আপনার নাম, আজকে আমি জান্নাতে দেখেছি আপনার নাম, আল্লাহর পরে আপনার নাম রয়েছে। আজকে আমি লাউহে মাহফুজে দেখেছি যেখানে আল্লাহর নাম রয়েছে সেখানে আপনার নাম রয়েছে। আজকে কালেমাতে যদি আমরা পড়তে যাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হয়, আজকে আমি যদি আজানে পড়ি তবু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে যেখানে আল্লাহর নাম রয়েছে সেখানে আপনি নবী মুস্তাফা আপনার নাম রয়েছে। তাই আমি আবু বকর আজকে আপনার নামটা বাদ রাখতে পারিনি হুজুর, এর জন্য যা শাস্তি দিবেন আপনি আমাকে, আমি তা মাথা পেতে নেব, কোনো সমস্যা হবে না। আবু বকর সিদ্দিকের চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরে যায় রে বাবা। আবু বকর সিদ্দিক কান্না করতে আছে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেটা না হয় মানলাম, তুমি আজকে আমার নামটা লিখেছো, কিন্তু আবু বকর তোমার নামটা কেন লেখা রয়েছে? এই আংটির উপর তোমার নাম কেন লিখেছো? আবু বকর সিদ্দিক তো এবার আপনার আরো ভেঙে পড়লেন, এবার যেন আরো বেশি বেশি করে কান্না করতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার একজন খলিফা, আমি আপনাকে মোহাব্বত করে, আপনাকে ভালোবাসি, তাই আমি আপনার নাম লিখেছিলাম হুজুর, কিন্তু আমি খোদার কসম করে বলে আমি আমার নাম আমি লিখিনি। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
হুজুর, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন ভাবলাম যে যেখানে আল্লাহর নাম রয়েছে সেখানে আপনার নাম রয়েছে, আর আমি আপনাকে মোহাব্বত করি, ভালোবাসি, তাই আমি আপনার নামটা লিখেছি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম করে বলছি, আমি আমার নামটা লিখিনি। এই দেখেন বেরাদার, যখন এই কথা বলেছেন, এবার আমার আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, ও জিবরাইল, তুমি আমার নবী মুস্তাফাকে জানিয়ে দাও, তুমি আমার নবী মুস্তাফার কাছে চলে যাও আর জানিয়ে দাও যে আবু বকর নামটা লিখে নে, আমি আল্লাহ স্বয়ং মোহাব্বতের ওসিলায় আমি আবু বকরের নাম তোমাকে দিয়ে লিখিয়েছি। হযরত জিবরাইল আলাইহিস সালাম এক কদম আপনার চোখের পলকে আপনার জমিনে চলে আসলেন। আসার পর নবী মুস্তাফাকে সালাম পেশ করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও আল্লাহর রাসূল নবী গো, আবু বকর ওই নামটা লিখে নি, আমি জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে ওই আংটির ওপর আবু বকরের নামটা লিখেছি। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এটা হলো মহব্বতের পরিচয়। নবী মুস্তাফা ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি মিথ্যা কথা বলনি আমি জানি, তাই আজ থেকে তুমি শুনে নাও, শুনে নাও, তুমি শুধু আবু বকর থাকবে না, তোমার আজ থেকে আমি টাইটেল দিয়ে দিলাম আবু বকর সিদ্দিক। বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক, সিদ্দিক কথার অর্থ জানেন? সত্যবাদী। যারা সত্য কথা বলে তাদেরকে বলা হয় সিদ্দিক। সাদিকাইন মানে সত্যবাদী যারা, তাদেরকে বলা হয় সাদিকাইন মানে সত্যবাদী। তো বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বললেন, আবু বকর, আমি জানি তুমি কোনোদিন মিথ্যা বলো না, তুমি আমার লাক, তুমি আমার সবচেয়ে প্রিয় সাহাবা, তুমি আমার প্রথম খলিফা, তুমি আবু বকর, তুমি আমার সাথে সব সময় আছো, সব সময় থাকো, আমি জানি তুমি মিথ্যা বলবে না, তাই আজ থেকে তোমার লাকাব, তোমার আজকে টাইটেল আমি দিয়ে দিলাম আবু বকর সিদ্দিক।